আসসালামু আলাইকুম। স্ট্রবেরি কিভাবে তৈরি করা হয় সেটা আমরা সবাই দেখব। স্ট্রবেরি যদিও এটা আমাদের বাংলাদেশে সচরাচর নেই, একবারে অনেক কম হয়, কিন্তু আজকে আমরা সম্পূর্ণ দেখাবো স্ট্রবেরি কিভাবে উত্তোলন করা হয়। এখন দেখতে পাচ্ছেন যে স্ট্রবেরি কেটে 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 এটা কিভাবে বীজ রূপান্তর করার জন্য তৈরি করা হচ্ছে। প্রথমত সে এখানে কিছু মাটি রাখছে, মাটির সাথে কিছু গোবর সার রেখেছে। তারপর স্ট্রবেরিটা কেটে এখানে লাগিয়ে দিচ্ছে চারা উৎপাদন করার জন্য। এগুলো সব এখানে দেওয়া হয়ে গেল। এখন উনি এখানে পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পর ওটা রেখে দিবে। রেখে দেওয়ার পর দেখতেছেন যে বোতলগুলা উনি কাটার জন্য নিয়ে এসেছে। ওই বোতলগুলা অনেক সুন্দর করে উনি সাইজ করে কেটে নিবে। গাছগুলা কিভাবে এখানে রাখবে আর কিভাবে এখানে উৎপাদন হবে ওইটা আপনারা দেখতে থাকুন। ওইটা কাটার জন্য উনি একটি সিজার ব্যবহার করতেছে, একটা কিচি। কিচিটা কিন্তু অনেক শক্ত হতে হবে। আপনারা যদি কাটতে চান তাহলে ভালো কিচি লাগবে অথবা ভালো নাইফ লাগবে। ওইগুলো দিয়ে আপনারা সুন্দর করে কেটে নিতে পারেন এবং দেখবেন যে এটা অনেক সুন্দর করে কাটতে পারেন। এবং আপনাদের যদি আরও কোনো ডিজাইন জানা থাকে তাহলে আপনারা ওই ডিজাইন অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। ওইগুলো কাটিং করার পরে ওইগুলা কিভাবে একটার সাথে একটা জয়েন করবেন ওইটা দেখতে পাচ্ছেন যে বোতলের যে মুখগুলো আছে ওইগুলো দিয়ে কিভাবে লাগানো হচ্ছে। পিছন দিয়ে তো আগেই কাটা হয়েছিল এটা, ওই কাটাটার দিক দিয়ে ঢেলে তারপর মুখটা লাগানো হচ্ছে। এটা জয়েন হয়ে গেছে। তারপরে কি কাজটা করবেন, এটা হলো তাতাল দিয়ে এটা করা হচ্ছে, কিন্তু আপনারা যদি পারেন যে তাতাল নেই তাহলে অন্য কিছু দিয়েও করতে পারেন, যে কিছু দিয়ে হবে, এটা একটা শিক দিয়ে হবে। তারপর এটাকে কি করা হচ্ছে, একটি দেওয়ালও লাগানো দেওয়া হচ্ছে। দেওয়ালও এভাবেই আপনারা লাগাইতে পারেন। দেওয়ালও লাগানোর পরে এটাকে মাটিটা তৈরি করতে হবে। আপনারা মাটি যে যেভাবে তৈরি করতে চান করতে পারেন। এখানে যদিও কিছু গোবর এবং কীটনাশক সার দিয়ে উনি তৈরি করে নিচ্ছে, আপনারাও নিজের ইচ্ছা মতো তৈরি করতে পারেন। ওইটা তৈরি করার পর এই সকল টবগুলোতে উনি সুন্দর করে মাটি রেখে রেখে ভরে দিয়েছে। তারপরে যে বীজগুলো রেখেছিল 7 দিন পরে এই বীজগুলা এখানে রূপান্তর করা হচ্ছে। একটি একটি করে সবগুলাতে উনি এই বীজগুলো লাগাচ্ছে। আসলে এটা প্রশংসনীয়। আপনারা যদি চান আপনারাও এভাবে করতে পারেন। ওইটা থেকে অনেক কিছু শিক্ষা আছে। যারা বাড়িতে বেকার থাকেন যে কেউ এটা এভাবে করতে পারবেন। ওইটার জন্য কোনো জায়গা প্রয়োজন হবে না, কোনো টাকা খরচ হবে না। ওইটা পরিত্যক্ত যে বোতলগুলো থাকে ওই বোতলগুলো দিয়ে আপনারা করতে পারেন। গাছ লাগানোর পরে পরে যে একটা মেডিসিন দেওয়া হয় ওই মেডিসিনটা উনি একসাথে দিয়ে দিচ্ছে, মাটি যেন নরম থাকে এবং এটা ভালো করে উৎপাদন হয়ে যায়। তারপর থেকে উনি সকল কিছু করার পর 20 দিন পরে আপনারা দেখতে পাবেন যে কতটুকু হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, 20 দিন পরে এই 20 দিনে এতটুকু হয়ে গেল। আপনারা চাইলে এগুলা করতে পারেন, ওইগুলাতে কোনো টাকা খরচা হবে না, ওইগুলা যে কেউ ইচ্ছা করলে করতে পারেন। তবে আপনারা এখান থেকে দেখে কিছু শিখতে পারেন। এখানে এখন যে কিছু ঘাস দেখতে পাচ্ছেন, ওই ঘাসগুলো উনি কি করবে, ওই ঘাসগুলি উনি এখান থেকে নিয়ে ওইগুলা কেটে তারপর ওইগুলাকে ব্লেন্ডার করে ফেলবে। ব্লেন্ডার করে ওইগুলা এগুলো এখন স্ট্রবেরি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিবে, যেটা কীটনাশক সারের চাইতেও অধিক কাজে দেবে। এতে করে গাছের গোড়ায় শক্ত হবে এবং মজবুত হবে। এই যে মাটিগুলা স্তব্ধ হয়ে যাবে এবং বসে যাবে, এগুলা পানিরও কম লাগবে। ওইটা দেওয়ার পরে অনেকটাই সফল হয়ে যাবে। উনি কিন্তু এখানে এখন আর একবারও সার ব্যবহার করছে না। তখন 35 দিন পর উনি আবার চলে আসলেন ওই স্ট্রবেরি গাছ ফল আসছে কিনা দেখার জন্য। তখন দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ফুল চলে আসছে। সে দেখে অনেকটাই খুশি হয়ে গেল, এখানে কত সুন্দর করে ফুল চলে আসছে এক একটা গাছে অনেকগুলা। এখন উনি কি করতে যাচ্ছে এখানে একটা অদ্ভুত বিষয় দেখেন, উনি মরিচ কেটে দিচ্ছে। মরিচ কেটে পানির সাথে মিক্স করে ওইটা আবার দিয়ে দিল। এটা কি আজব! এটাও একটা পদ্ধতি ওনার। ওইটা দেওয়ার পর পরই দেখবেন যে গাছগুলো আরও অনেক সুন্দর হয়ে আসবে। তারপর দেখতে পাচ্ছেন যে 2 মাস পর উনি আসলেন দেখার জন্য। দেখেন, 2 মাস পর কতগুলা স্ট্রবেরি হয়েছে এখানে। এক একটা গাছে 20 থেকে 50টা করে স্ট্রবেরি হয়েছে। আপনারাও চাইলে এভাবে লাগাতে পারেন এবং উৎপাদন করতে পারেন। তাতে করে বিদেশি ফল টাটকা খেতে পারবেন এবং নিজে উৎপাদন করে অন্যজনকেও দেখাতে পারবেন। এবং এই বিদেশি ফল যেটা বাংলাদেশে অনেক কম পাওয়া যায়, সেটা আপনারা করে দেখাতে পারেন। এখন উনি কিছু স্ট্রবেরি উঠিয়ে খেয়ে দেখবে যে ওইটার স্বাদ কিরকম হয়। এটা কতটুকু ভাগ্য হলে এরকম করা যায়, নিজের হাতে গাছ লাগিয়ে নিজে তৈরি করে খাওয়া যায়, ওইটা ভাগ্যের ব্যাপার। সত্যি উনি একজন অসাধারণ মানুষ। তবে আপনারা কেউ খেতে চাইলে এভাবে লাগাতে পারেন এবং তৈরি করতে পারেন। যদি কারো কাছে ভিডিওটা ভালো লাগে, শেয়ার করতে পারেন এবং লাইক করতে পারেন। ধন্যবাদ।